এখন যাচ্ছি বীর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ যেই কূপটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের থেকে ক্রয় করে মুসলমানদের জন্য নিয়েছেন, এখন সেই কূপে যাচ্ছি। এখান থেকেও দেখা যাচ্ছে জান্নাতি পাহাড়, উহুদ পাহাড়, পথিমধ্যে সুন্দর ফুলের নার্সারি। এটা যদি আজকে হয়তো আমাদের দেশে হতো, হয়তো ইনশাল্লাহ আমাদের দেশে একসময় হবে, মানুষ সবগুলো সভ্য হয়ে যাবে। এই মুহূর্তে যদি হতো তাহলে ফুলগুলো একটার অস্তিত্ব থাকতো না। এগুলো সব বাস্তব ফুল, এগুলো কোনো প্লাস্টিক না। প্রতিটা খেজুর গাছের পাশে পাশে সাথে সাথে এই ছোট ফুলের নার্সারি, ছোট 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 বাগান প্রতিটা গাছের সাথে আছে। সৌদি আরবের সৌন্দর্য বৃদ্ধির কারণ হচ্ছে তাদের মানুষ, তাদের সভ্যতা। তারা যাই হোক না কেন তাদের পরিবেশ তারা নষ্ট করতে চায় না। এই হলো অবস্থা।